আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আমি আমার ব্লগটা সকাল থেকে শুরু করছি। একা একা ভিডিও শ্যুট করি তো ওই জন্য এক হাতে ফোন থাকে, এক হাতে থালা বাটি মাজার সময় দেখাতে পারিনি, তো এগুলো কলপার থেকে মেজে নিয়ে যাচ্ছি। প্রথমে হাঁড়িগুলো নিয়ে গেছি, তারপরে থালা বাটি যেখানে আসে ডেকচি বাটির ভিতরে সব কিছু নিয়ে যাচ্ছি, এখানে রেখে দিয়েছি এনে। তারপরে এই জায়গায় আমার মেয়েটা একটু শ্যুট করে দিয়েছিল বলে আমি এই থালা বাটিগুলো এই বেঞ্চ আছে বেঞ্চের ওপরে রেখে দিয়েছি। তারপরে আমি ফ্রিজ থেকে মাছ আছে সেই মাছটা বার করে নেব। তো এখানে মাছ আছে চার পিস রান্না করব, আর একটা মাছের মোটা ডিম আছে, ওটা আমার মেয়েকে দেব চপ করে, কেননা ও সবজি খেতে চায় না, সেই জন্য যাতে দুটো ভাত খায়। ডেলি তো মাংস করতে পারি না, আমাদের সংসারে আয় নেই, আমার মনার আব্বু কিছুই করে না কো, আমার বুঝে সুঝে খুব সংসারটা চালাতে হয়। তবে আমি কীভাবে সংসার চালাই আপনাদেরকে কিছু বলবো। এখানে যেরকম আয় সেরকম তো বাজার করে নিয়ে এসেছে। বাজার করেছে একটা লবণ, জিরের গুঁড়ো, আলু আর কলা নিয়ে এসেছে, পেঁয়াজ নিয়ে এসেছে, পটল নিয়ে এসেছে, আর এটা একটু চানাচুর আছে, এইগুলো নিয়ে এসেছে। তবে পাশে মার্কেট তো ডেলি বাজার, যদি ডেলি ফুরিয়ে যায় দুটো চারটে না কিছু না কিছু নিয়ে আসে, এক মুক্তা যে অনেক বাজার করতে পারে না। তো আমি পটলটা বেছে নিয়েছি, পটলটা বাছা হয়ে গেছে, এই পটল দিয়ে মাছটা বার করে নিয়েছি, সেটা দিয়ে রান্না করব। আর এখানে একটু ঘুগনি রান্না করব। আমার মেয়েটা বিকালবেলা খাবে, ও তো সবজি ভাত খেতে চায় না, হয়তো খাবে কি খাবে না, অল্প দু চারটে ভাত, ওর তো খিদে লাগবে, খাবার খেয়ে কত সময়, তো একটু ঘুগনি মুড়ি খেয়ে নেবে, সেই জন্য ঘুগনিটা রান্না করে নিচ্ছি। তারপরে আমি প্রেশার কুকারে সব কিছু রান্না করি, আপনারা দেখেন। প্রথমে পেঁয়াজ দিয়েছি, তারপরে তেল দিয়েছি। এখানে একটা টিপস বলতে পারেন যে তেলে পেঁয়াজটা দিলে যে ছিটকায় গ্যাসের ধারটা নোংরা হয়, এই আগে পেঁয়াজটা দিয়ে পানিটা একটু মরে গেলে না, তারপরে যদি আমি তেল দিয়ে দেই তবে কম ছিটকাবে, অতটা গ্যাস নোংরা হবে না কো। তুমি সব কিছুই প্রেশার কুকারে রান্না করি, আর যাতে একটু গ্যাসটা কম খরচ হয়, আমার যেরকম হয় সেরকম তো আমাকে চলতে হবে। আর আমাদের মতো মানুষের কোনো সুখ শান্তি বলে নেই, যদি কিছু চাই তাহলে এসে মাছটা বার করে নিয়েছি, ডিম আছে ওখানে একটা, নুন হলুদ দিয়ে মাছটা জাল দিয়ে নেব। জাল দেওয়া হচ্ছে, এবার তারপরে ভাজা করে নেবো। আর নাহলে আমাদের বাড়ি কেউ খেতে চায় না নুন না হলদি দিয়ে না ভাজা করলে। জাল দিয়ে নেব নুন হলদি দিয়ে, তারপরে ভাজা করতে হবে। এখানে কষে নিচ্ছি, কষে ভালো করে ঝোল দিয়েছি, এটা তো হতে থাক। ওদিকে মাছটা জাল দেওয়া হয়ে গেছে, ভেজেও নিয়েছি, আপনাদের সব কিছু দেখানো হয়নি। প্রেশার কুকার থেকে আমি লাবিয়েও নিয়েছি। এটা ডিমটা আছে, এবার আমি ভাজা করে নেব চপ মতো করে।
প্রেশার কুকার থেকে এসে ঘুগনিটা রান্না হয়ে গেছে, সেই প্রেশার কুকারটা ধুয়ে আবার এই পটলটা রান্না করে নেব। মাছ পটল একসঙ্গে প্রেশার কুকারে রান্না করি যাতে আমার কম চেপে হয়। তবে আমার ভিডিওটা কোনো অংশ যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশান পেতে। আর কে কোথা থেকে ব্লগটি দেখছেন কমেন্ট করবেন। এসে রান্না হয়ে গেছে, প্রেশার কুকারে মাছ দিয়ে রান্না করে নিয়েছি। তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে পটল মাছ হয়েছে আর একটু ঘুগনি হয়েছে, বিকালবেলার জন্য মেয়েটা খাবে। আর সেই মাছের ডিমটা ছিল সেটা দিয়ে চপ করেছি। ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন। আর ইনশাল্লাহ আগামীকাল দেখা হবে।